আইপিএলে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনার পর বাংলাদেশের ক্রিকেটে দেখা গেছে তুমুল উত্তেজনা। এ ঘটনা গড়িয়েছে আইসিসির আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত পর্যন্ত। এ নিয়ে ক্রিকেটারদের মধ্যে দেখা গেছে মতভিন্নতাও। এরই পরিপ্রেক্ষিতে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে জানান, আইসিসি থেকে বিসিবি প্রতি বছর নিজেদের মোট রাজস্ব আয়ের নব্বই শতাংশেরও বেশি অর্থ পায়, যে কারণে বিশ্বকাপ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অর্থের বিষয়টি চিন্তা করা প্রয়োজন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তামিমের এই কথা যেন চলমান উত্তেজনার আগুনে ঘি ঢেলে দিয়েছে। প্রশ্ন উঠেছে, তবে আইসিসি থেকে বছরে কত টাকা পায় বাংলাদেশ? এ ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছে, আইসিসি থেকে বিসিবি প্রতি বছর মোট রাজস্বের প্রায় পঞ্চান্ন থেকে ষাট শতাংশ পেয়ে থাকে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে বিভিন্ন কারণে বোর্ডের অভ্যন্তরীণ আয় কিছুটা কমলেও আইসিসি থেকে প্রাপ্ত অর্থ কখনোই মোট আয়ের নব্বই শতাংশের বেশি নয়। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বিসিবি পাঁচশো কোটি ছিয়াত্তর লাখ টাকা আয় করে, যেখানে আইসিসি থেকে আয় ছিল একশো ছেষট্টি কোটি টাকা, যা মোট আয়ের বত্রিশ দশমিক পাঁচ শতাংশ। আইসিসি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ চক্রে আইসিসি থেকে বিসিবির আয়ের পরিমাণ বেড়েছে। এ সময়ে আইসিসির মোট আয়ের চার দশমিক ছিচল্লিশ শতাংশ অর্থ পাবে বাংলাদেশ, যা প্রায় দুইশো নব্বই কোটি টাকা। আইসিসি থেকে আয়ের বাইরেও আন্তর্জাতিক হোম সিরিজের টেলিভিশন সত্ত্ব, স্পন্সরশিপ, জাতীয় দলের টাইটেল স্পন্সর, আন্তর্জাতিক সিরিজের স্পন্সর, কিট স্পন্সরশিপ থেকেও উল্লেখযোগ্য আয় হয়ে বলে জানিয়েছেন বিসিবির সভাপতি।